নমস্কার সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি হচ্ছে ইলিশ কোরমা। ইলিশ কোরমার এটা হচ্ছে ডিম, ডিম ভর্তি ইলিশ, এবং এটা রান্না করা খুব একটা কঠিন না। আর এটা একদম দেখতে কিন্তু রেস্টুরেন্টের মতোই হয়েছে। সাধারণত আমরা যেসব রেস্টুরেন্টে খেয়ে থাকি বড় বড় ইলিশের পিস, সেই ধরনেরই রান্নাটা করার চেষ্টা করেছি। আর রেস্টুরেন্টের মতো বাড়িতেও করে নেওয়া যাবে, তাই জন্য আজকের রেসিপি হচ্ছে ইলিশ কোরমা এবং ডিম ভর্তি ইলিশ কোরমা। বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে, তাকে এইভাবে পরিবেশন করে দিলে সে অত্যন্ত খুশি হবে। ইলিশটা একটু পিসটা একটু ভালো মাপের নিতে হবে কোরমা করার জন্য। এই যে ধরনের নিয়েছি আমি দেখাচ্ছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো এগুলো আপনি নিয়ে নিলেন। তারপরে এবার মাছে একটু হলুদ দিয়ে, এটা হচ্ছে জিরে ধনে মৌরি ভুনা, এটা হচ্ছে সর্ষে, এটা হচ্ছে জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা, একটু আদা বাটা, আর সঙ্গে একটু পোস্ত বাটা নিয়েছি। এবার কড়াইয়ে তেল নিলাম, তেলটা ভালো করে গরম হতে দিতে হবে। একটা বা দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন, এগুলো হচ্ছে বেসিক, আর একটু তেজপাতা। এরপরে যে মশলাটা আমরা রেখেছিলাম, বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনাদের মনে আছে কি কি বলেছি আগে? একটু রান্নাটা দীর্ঘায়িত হচ্ছে, কারণ এটা ঝটপট করার ব্যাপার নয়। একটু নুন দিয়ে দিলাম, সঙ্গে ভুনো জিরে, মৌরি আর ধনে, এটাকে ভালো করে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে তখন এই মশলাগুলো এর মধ্যে দিতে হবে। আর এবার জিরে যে বেটে রেখেছিলাম শুকনো লঙ্কার সাথে, সেটা দিয়ে দিলাম। এবার আদা বাটা পরপর দিতে হবে আর কি। এটা ভালো করে ভালো করে কষিয়ে নিতে হবে, কেন কাঁচা গন্ধ জিরে বা আদার থাকলে হবে না। সেটাকে একদম ভালো করে কষিয়ে নিলেই চলে যাবে।
তেলটা বেশ ফুটছে, এরপরে একটু জল দিয়ে দিলাম। জলটা আন্দাজ মতো দিতে হবে, খুব বেশি দিয়ে দিলে আবার একদম পাতলা হয়ে যাবে। আর এবার মাছের পিসগুলোকে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। এবার সব মাছগুলোকে দেওয়ার বাদে শুধু ফুটতে দিতে হবে। এবার এটা মাছের ডিমটা আছে, মাছের ডিমটাও কিন্তু দিয়ে দিলাম আস্তে আস্তে। মাছের ডিম কিন্তু ভাজার কোনো দরকার নেই, এটা হচ্ছে কাঁচা রান্না হচ্ছে, সুতরাং কোনো ভাজার কোনো ব্যাপার নেই। এটা আস্তে আস্তে একদম প্রথম দিকে একটু বেশ আঁচটা, চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে রাখতে হবে। এরপরে আস্তে আস্তে ধিমি আঁচে এই জিনিসটা হবে। এবং চেষ্টা করবেন যতটা পারবেন শিলে বাটা, যেমন এটা হচ্ছে আপনার সর্ষেটা শিলে বেটে দেওয়ার চেষ্টা করবেন সমস্ত জিনিসটা, তাহলে কী হবে, স্বাদটা একদম সেই আমাদের আগে যেরকম স্বাদ পেতাম খেতে মা দিদিমার হাতে, ঠিক সেরকম পাবো। একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার পোস্তটা দিয়ে দিচ্ছি, পোস্ত সর্ষে সব দিয়ে দিলাম। এর কাজ হচ্ছে এবার আস্তে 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 ধিমে আঁচে যত হবে এর কালারটা চেঞ্জ হতে হতে একদম দেখো এরকম চলে এসছে, এই কালারটা একদম রেডিশ ক্রিমিশ সিল্কি। এবার আস্তে আস্তে এটাকে একটা প্লেটিং করে নিতে হবে সুন্দর জায়গায়, মানে জলটা মরে গেলে এরকম হয়ে যাবে অ্যাকচুয়ালি, তবে এটা সময় দিতে হবে। হুটোপাটি করে জলটা ফেলে মরিয়ে দিলে হবে না কিন্তু। আর এটা খেয়ে তো সবাই এক চান্সে বলবে বাহ।